সাল থেকে প্রচুর দেনাদেনির মধ্যে পড়ে যাচ্ছি।
হুম,
আগে বাইরে সোনার কাজ করতাম, উনিশ সালের পর থেকে মানে এমন ঘর বসা হয়েছি, প্রচুর দেনাদেনির মধ্যে পড়ে যাচ্ছি, লোন টোনও প্রচুর হয়ে গেছে।
আচ্ছা,
আর মানে বাইরে যাওয়ার টানটাই আর নেই, কোনো কাজ, যেই কোনো কাজ করতে যাচ্ছি পুরো বাধা পড়ছে।
কোথায় বাড়ি আপনার?
এটা হচ্ছে দাসপুর থানা।
দাসপুর থানা, মানে ঘাটাল, ঘাটাল দাসপুর।
হুম।
দেখি।
আমি এবার পূজা পাঠিয়েছিলাম লটারি দিয়ে, মানে সেইটাও বাধা।
হুম
উনিশ সালটা আমি লটারি মোটামুটি ঠিকঠাক পেয়েছি, এবার পুরো বাধা।
হুম,
মানে বাইরে ধরো কোনো কাজে যাবো, মন সকাল থেকে রাত থেকে পুরো ভেবে নিয়েছি, সকাল হলে মন বেরিয়ে যাচ্ছে, ঘর থেকে যেতে ইচ্ছা হচ্ছে না।
পোস্ট অফিস থানা জেলা জেলা বহরমপুর।
একটু সময় লাগবে, ঠিক হয়ে যাবে। দুটো জিনিস, তিনটে জিনিস দেবো, একটা ধুনো দেবো, একটা আতর দেবো, আর একটা সানজল দেবো তিন দিনের। বুধ, বৃহস্পতি, শুক্র তিন দিন নিরামিষ করে সানজলটা খেয়ে নিতে হবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক।
যতটা আমার থেকে করা আমি করবো।
যেমন এটা মায়ের কাছে আমি প্রার্থনা করি যেমন দেনাদানি থেকে মুক্তি হতে পারি, কাজে যেমন যেতে পারি।
আর একটু সময় লাগবে, এত জলদি কিন্তু ঠিক হবে না।
হুম
আর এই এখন ভিতরে খুব নার্ভাস ফিল করছেন আপনি, মানে ভয় পাচ্ছেন, ভিতর থেকে একটা ভয় ভাব আছে, এগুলো কেটে যাবে।
হুম হুম।
আর মায়ের নাম জপ করবেন,
মায়ের জন্য আমি যখন জব করি, আমি ফেসবুকে দেখি তো জব করি।
মায়ের নাম জপ করবেন, দেখবেন অনেকটা শান্তি লাগবে, অনেক শান্তি পাবেন।
হুম।
নাম বলুন, আগে আসুন।
নান্টু মাল।
মা গোত্র
সান্ডিল্য।
থেকে বসুন, বলুন ওম মাং মনসায় দেব্যই নম।
ওম মাং মনসাই দুপুই নমঃ।
মাকে প্রণাম করুন, দুটো হাত নাকের কাছে নিন, জোরে নিঃশ্বাস টানুন।
প্রতিদিন দুবার চান করে খাবার খাওয়ার পর একবার, রাত্রে ঘুমোতে যাওয়ার আগে হাত ফুটে একবার। মন্ত্র তিনবার বলে ওম মা মনসা দেব নমঃ, ওম মা মনসা দেব, ওম মা মনসা দেব প্রণাম করে চান করে খাবার খাওয়ার পর একবার, রাত্রে ঘুমোতে যাওয়ার আগে হাত ফুটে একবার।
আর ঘরটার মধ্যে যেমন যত ঘরটার মধ্যে যেমন এই পয়সা আসছে, এই নাই নাই, যেমন সবসময় নাই নাই লেগে যায়।
সব ঠিক হবে। আপনার স্ত্রী হাত দিকে বাচ্চা, এনার সাথে বেশি ঝগড়া করবেন না,
হুম। আর মানে যে কোনো কথা বলে আমি সহ্য করতে পারি না।
না ঝগড়া করবেন না, খারাপ হচ্ছে কিন্তু। আপনার নাম?
কল্পনা আংলিশ।
গোত্র?
স্বামী
সাংলি।
স্বামী।
তিন দিন খাবেন, যে নিয়মটা শুনলেন তো একটু আগে, ওই একই নিয়মে কিন্তু। হ্যাঁ,
আটত্রিশ উনচল্লিশ চল্লিশ কোথায় নেই নাকি?
তিন দিন সকাল ঘুম থেকে উঠে খালি পেটে চান টান করে এক গ্লাস জলে মায়ের এই সাঞ্জলটা পাঁচ ঢাকনা দিয়ে পরে এইভাবে পূর্ব দিকে মুখ করে মায়ের মন্ত্রটা এগারো বার ওম মা মনসা দেব নমঃ, খালি পেটে জলটাকে পাঁচ মিনিট পর এক কাপ উষ্ণ গরম জল। তিন দিন পর যে সাঞ্জলটা থেকে যাবে সেটা প্রতিষ্ঠিত পুকুরে দিয়ে দেবে।